এই আগামী না 2014 সালের আগে
মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তার প্রচারে যখন ঝড় তুলতে বেরিয়েছিল, সেই প্রচারের উপরে তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ চালায়। সেই আক্রমণ করার পরে কর্মীর সমর্থকের এবং প্রার্থী নিজেই পথ অবরোধ করে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকাল 5টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের জেঠথান বাজারে। অভিযোগ, জেঠথান অঞ্চলের বিরোধী দলনেতা শান্তশীল বেরা বিজেপির মিছিলে যাওয়ার সময় তাকে বাইক থেকে টেনে নিয়ে বেধড়ক মারধর করে তৃণমূল নেতা বিশ্বজিৎ বেরা। অগ্নিমিত্রা পাল ঘটনাস্থলে পৌঁছালে চরম উত্তেজনা তৈরি হয়। দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে খণ্ডযুদ্ধ লেগে যায়। অগ্নিমিত্রা পাল ও তার অনুগামীরা জেঠথান বাজারে পথ অবরোধ করেন। তবে তৃণমূলের দাবি, বিজেপি নেতা শান্তশীল বেরা তৃণমূল নেতা বিশ্বজিৎকে গালিগালাজ করছে, এলাকায় সম্প্রতি নষ্ট করার চেষ্টা করছে। বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। Bureau report, RK news.
মাতা কি! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! তৃণমূলের দালালরা হুঁশিয়ার!